রাজধানীর বিজয় কুমার চৌমুহনীতে হানা দিল চোরের দল। ক্যাশ চল্লিশ হাজার টাকা সহ প্রায় দেড় লক্ষ টাকার মালপত্র নিয়ে চম্পটে দিয়েছে চোরের দল। প্রসঙ্গত, দোকান মালিক ছিল দশ হাজার তিনশো তেইশের চাকরিচ্যুত শিক্ষকদের মধ্যে একজন। হঠাৎই এই চুরির ঘটনায় হতবাক হয়ে পড়েছে দোকান মালিক। প্রসঙ্গত, সম্প্রতি রাজধানী AGARTALA শহর ও শহরতলি এলাকায় অস্বাভাবিক হারে চুরির ঘটনা বৃদ্ধি পেয়ে চলেছে। রাতের রাজধানী AGARTALA শহরে পরপর চুরির ঘটনা বৃদ্ধি পেয়ে চললেও কোনো হেলদোল নেই পুলিশ প্রশাসনের। পুলিশের নীরব ভূমিকায় অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ নাগরিক।
প্রতিদিনের মতো আমি কালকে রাত্রে সাড়ে দশটার সময়, সাড়ে দশটা নাগাদ দোকান লাগিয়ে যাই। যাওয়ার পরে সকাল সাড়ে সাতটা নাগাদ দোকানে এসে শাটার খুলে দোকানে ঢুকে দেখি দোকানের কিছু মালপত্র এলোমেলো হয়ে পড়ে আছে। তারপরে পিছনে গিয়ে দেখি যে আমার ঘরের দরজার তিনটা চারটা ছেটখানি আছে, এগুলো ভাঙা। তারপরে সামনে এসে দেখি ক্যাশ বাক্স খোলা ভাঙা। ক্যাশ বাক্স থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো টাকা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। মালপত্র কিছু নিয়ে গেছে। সিসি ক্যামেরার যে যেটা রেকর্ডিং হয় বক্সটা, সেই বক্সটাও নিয়ে গেছে। অনেক ওষুধ দুটা পেটি ছিল, ওইটা নিয়ে গেছে। তারপরে কিছু দুধ, বেবি ফুড, হরলিক্স, আরও আনুষঙ্গিক কিছু বডি লোশন, অয়েল টয়েল এগুলো, নেসলে স্প্রেটে এগুলো নিয়ে গেছে। অনেক কিছুই আমার সব কিছু আর দেখতে পারিনি এখনও। কিছু অনেকক্ষণ অপেক্ষা করার পর পুলিশ আসলো, পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গিয়েছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।